স্থানীয় সরকার বিভাগ এলজিডি দুটি নিয়োগে চোদ্দটি পদে নয়শো নব্বই জন লোক নিয়োগ করা হবে। এই ভিডিওটির মাধ্যমে দুটি নিয়োগেরই বিভিন্ন পদে আবেদন পদ্ধতি দেখতে পারবো। প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশের তারিখ ষোলো নভেম্বর দু হাজার পঁচিশ। এখানে পদের নাম সহকারী প্রকৌশলী, পদের সংখ্যা চুয়াল্লিশটি এবং দ্বিতীয় পদের নাম উপসহকারী প্রকৌশলী, পদের সংখ্যা উনপঞ্চাশটি। এই পদের ডান পাশে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা দেখতে পারবেন। এরপর দ্বিতীয় নিয়োগটি প্রকাশের তারিখ সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ। এই নিয়োগে বারোটি পদে আটশো সাতানব্বই জন লোক নিয়োগ হবে। প্রথম নিয়োগে দুটি পদে তিরানব্বই জন এবং দ্বিতীয় নিয়োগে বারোটি পদে আটশো সাতানব্বই জন, সর্বমোট চোদ্দটি পদে নয়শো নব্বই জন লোক নিয়োগ হবে। চলমান দুটি নিয়োগের বিভিন্ন পদে যারা আবেদন করবেন, আবেদনের পূর্বে পদের নাম, বেতন স্কেল, বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা দেখে তারপর আবেদনের কাজটি সমাপ্ত করবেন। ঘরে বসে অনলাইনে নির্ভুলভাবে আবেদন করতে যে কোনো একটি ওয়েবসাইট ব্যবহার করুন। ওয়েবসাইটে গিয়ে লিখতে হবে L G D dot Teletalk dot com dot B D লিখে এই ওয়েবসাইটটিতেও প্রবেশ করবেন। তাহলেই আপনারা Local Government Division অ্যাপ্লিকেশন ওয়েবসাইটটিতে আসতে পারবেন। এখানে নিচের দিকে দেখতে পারবেন অনগোয়িং সার্কুলার, এখানে দুটি সার্কুলার দেখতে পারবেন। একটি সার্কুলার প্রকাশের তারিখ ষোলো এগারো দু হাজার পঁচিশ, যেখানে দুটি পদ রয়েছে। এরপর দ্বিতীয় সার্কুলারটি দেখতে পারবেন সতেরো এগারো দু হাজার পঁচিশ তারিখ প্রকাশ। এই নিয়োগে বারোটি পদে আটশো সাতানব্বই জনের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। দুটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আপনার শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা অনুযায়ী আপনি যে পদে যোগ্য হবেন ওই পদের নিয়োগ বিজ্ঞপ্তির উপরে ক্লিক করবেন এই ওয়েবসাইটটিতে এসে, তাহলে পরবর্তী স্টেপে আসতে পারবেন। এখানে দেখতে পারবেন অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে আপনার উপরে সার্কুলার দেখতে পারবেন, এর নিচে দেখতে পারবেন application form, click here apply online, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই পরবর্তী ধাপে যেতে পারবেন। এখানে অ্যাভেলেবেল সার্কুলার দেখতে পারবেন, বাম পাশে একটি খালি বক্স রয়েছে, এখানে টিক দেবেন, এরপর নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন অ্যাভেলেবেল পোস্ট, এখানে রয়েছে বারোটি পদের নাম। আমি দ্বিতীয় নিয়োগে প্রবেশ করেছি, এজন্য বারোটি পদের নাম দেখতে পাচ্ছি। আপনারা যদি ফার্স্ট নিয়োগে প্রবেশ করেন তাহলে দুটি পদের নাম দেখতে পারবেন। সকল পদের অ্যাপ্লিকেশন পদ্ধতি একই, শুধুমাত্র পদ অনুযায়ী বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা চেয়েছে, এছাড়াও পদসংখ্যা রয়েছে। আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি যে পদে আবেদন করবেন ওই পদের বাম পাশে খালি বক্সে টিক দিবেন। এরপর নিচে নেক্সট বাটন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী ধাপে যেতে পারবেন। এখানে দেখতে পারবেন অল জবস প্রিমিয়াম মেম্বার, এখানে আপনারা নো সিলেক্ট করবেন। আর যদি কোনো আবেদনকারী প্রার্থী টেলিটক অল জবস অ্যাকাউন্ট থাকে তাহলে ইএস দিয়ে ওই আইডি নাম্বারটি এখানে বসিয়ে দেবেন, তাহলে খুব সহজেই আবেদন ফর্মটি পূরণ হয়ে যাবে। ওখান থেকে চাইলে তথ্য আপডেট করতে পারবেন। এখানে যারা আবেদন করবেন নাইনটি এইট পার্সেন্ট ব্যক্তিরই অল জবস অ্যাকাউন্ট নাই, এখানে নো দিবেন। এরপর নিচে নেক্সট বাটন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন, তাহলেই আপনারা পরবর্তী ধাপে যেতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পারবেন, তার নিচে দেখতে পারবেন পদের নাম, আপনি যে পদটি সিলেক্ট করছেন। এরপর দেখতে পারবো বেসিক ইনফরমেশন, এরপর দেখতে পারবো অ্যাপ্লিকেশন প্রার্থীর নাম ইংলিশ এবং বাংলায়। ইংলিশ নামের ক্ষেত্রে অবশ্যই সার্টিফিকেট অনুযায়ী দিবেন এবং বাংলা নামের ক্ষেত্রে এনআইডি কার্ড বা জন্ম সনদ অনুযায়ী দিবেন। এরপর রয়েছে পিতার নাম, মাতার নাম, ওই একই সিস্টেমে আপনারা বাংলা ইংলিশ নির্ভুলভাবে পূরণ করবেন। এরপর দেখতে পারবেন জন্ম তারিখ, এই জন্ম তারিখ অবশ্যই এসএসসি সনদ অনুযায়ী হবে। এখানে এফিডেভিট বা অন্য কোনো সংশোধন কপি গ্রহণযোগ্য নয়। জন্ম তারিখ বসাবেন এখানে সর্বপ্রথম মাস, তারপর দিন, তারপর বছর। এরপর নিচে দেখতে পারবেন ন্যাশনালিটি, এখানে অবশ্যই বাংলাদেশি।
এর নিচে দেখতে পারবেন ধর্ম, এখানে আপনি যে ধর্মের হন, ইসলাম, হিন্দু, অন্যান্য ধর্ম, এটি সিলেক্ট করবেন। এরপর রয়েছে জেন্ডার, আপনি যে জেন্ডার হন, মেল ফিমেল, এটি সিলেক্ট করবেন। তারপর রয়েছে ন্যাশনাল আইডি, এখানে আপনার ইএস দিয়ে যার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার আছে ওই ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি দিবেন। ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার হইতে পারে দশ সংখ্যার, তেরো সংখ্যার অথবা সতেরো সংখ্যার। এরপর দেখতে পারবো বার্থ সার্টিফিকেট অপশন, এখানে যারা এনআইডি কার্ড দিবেন তাদের বার্থ সার্টিফিকেট নাম্বার না দিলেও হবে। এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট নাম্বার একটি বাধ্যতামূলক দিতে হবে। এরপর দেখতে পারবো পাসপোর্ট অপশন, এখানে আপনারা নো দিবেন, প্রায় ব্যক্তিরই পাসপোর্ট নাই এজন্য নো দিবেন, যাদের আছে তারা ইয়েস দিয়ে পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দেবেন। এরপর রয়েছে মেরিটাল স্ট্যাটাস, যারা সিঙ্গেল আছেন তারা সিঙ্গেল দেবেন, যারা বিবাহিত তারা মেরিট দিবেন এবং স্পাউস নেমটি দিয়ে দিবেন। তারপর রয়েছে মোবাইল নাম্বার, এখানে আবেদনকারী ব্যক্তির ফোন নাম্বার দিবেন এবং নিচে কনফার্ম মোবাইল নাম্বার ওই একই নাম্বার দিবেন। যদি কোনো আবেদনকারী ফোন নাম্বার না থাকে তাহলে পরিবারের কোনো নাম্বার দিতে পারেন। এরপর রয়েছে ইমেল অ্যাড্রেস, এটিও দিতে হবে। যাদের স্মার্টফোন আছে তাদের প্লে স্টোর খোলা আছে বা ইউটিউবে গেলে আপনার জিমেলটি দেখতে পারবেন, ওই ইমেলটি বা জিমেলটি এখানে বসিয়ে দেবেন। এরপর রয়েছে কোঠা, কোঠার এখানে আপনারা not applicable এটি সিলেক্ট করবেন। এরপর দেখতে পারবো ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এখানে যদি কেউ সরকারি চাকরি করেন বা বেসরকারি এগুলো আপনারা চাইলে দিতে পারেন, বা অটোনোমাস অথবা এই প্রতিষ্ঠানে যারা চাকরি করেন তারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এটি দিতে পারেন। যারা এই নিয়োগের চাকরির জন্য আবেদন করতেছেন প্রায় ব্যক্তি নতুন, এই জন্য আপনারা সবাই not applicable লাস্টের এটি সিলেক্ট করবেন। এরপর একটু নিচের দিকে বাম পাশে দেখতে পারবো বর্তমান ঠিকানা এবং ডান পাশে দেখতে পারবো স্থায়ী ঠিকানা। বর্তমান ঠিকানা যে কোনো স্থানে হতে পারে, নির্ভুলভাবে পূরণ করবেন। আর স্থায়ী ঠিকানা পূরণ করবেন যেখানে আপনার পৈতৃক সম্পত্তি রয়েছে, যেখানে মূলত আপনার স্থায়ী ঠিকানা এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন অনুযায়ী যে ঠিকানাটি রয়েছে। বিস্তারিত ঠিকানা লিখবেন। কেয়ার অফের নিচে যে বক্সটি আছে ভিলেজ, রোড, হাউস, ফ্ল্যাট, এখানে আপনার গ্রামের নাম, মহল্লা বা এলাকার নাম লিখবেন। এর নিচে জেলা, উপজেলা, পোস্ট অফিস এবং পোস্টকোড রয়েছে, এগুলো নির্ভুলভাবে পূরণ করে দিবেন। এরপর ডান পাশে দেখতে পারবেন স্থায়ী ঠিকানা। যদি বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে উপরে একটি বক্স দেখতে পারবেন সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, এই বক্সটিতে টিক দিলেই স্থায়ী ঠিকানা পূরণ হয়ে যাবে, বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই হয়ে যাবে। আর যদি স্থায়ী ঠিকানা আলাদা হয় তাহলে বর্তমান ঠিকানা যেভাবে পূরণ করছেন এই একইভাবে স্থায়ী ঠিকানার যে সঠিক তথ্যগুলো আছে এগুলো বসিয়ে দেবেন। এরপর নিচের দিকে দেখতে পারবো একাডেমিক ইনফরমেশন, সর্বপ্রথম রয়েছে এসএসসি, এখানে এক্সামিনেশন, এসএসসি, দাখিল, এসএসসি ভোকেশনাল যেটা হয় এটি সিলেক্ট করবেন। এর নিচে রয়েছে রোল নাম্বার, এসএসসির যে রোল নাম্বারটি হয় এডমিট কার্ড বা সার্টিফিকেট অনুযায়ী দিয়ে দিবেন। এরপর রয়েছে যে গ্রুপ নিয়ে এসএসসি পাস করছেন ওই গ্রুপটি সিলেক্ট করবেন। তারপর যে বোর্ডের আওতায় লেখাপড়া করছেন ওই বোর্ডটি সিলেক্ট করবেন। এর নিচে দেখতে পারবেন রেজাল্ট, এখানে আউট অফ ফাইভ যে লাস্টেরটা আছে এটি সিলেক্ট করবেন। এরপর আপনার প্রাপ্ত জিপিএ যে রেজাল্টটি পেয়েছেন ওই পয়েন্টটি এখানে বসিয়ে দেবেন। তারপর রয়েছে পাসিং ইয়ার, যে সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন ওই পাসিং ইয়ারটি এখানে বসিয়ে দেবেন। এরপর দেখতে পারবো এইচএসসি এডুকেশন কোয়ালিফিকেশন লেভেল, এখানে এক্সামিনেশনের স্থানে যারা ডিপ্লোমা পাস করছেন তারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এটি সিলেক্ট করবেন। এরপর ডিপ্লোমার যে রোল নাম্বারটি রয়েছে ওটি দেবেন। এরপর যে ট্রেড বা যে সাবজেক্ট নিয়ে পড়ছেন ওই টেকনোলজিটি বসিয়ে দেবেন। এরপর ডান পাশে দেখতে পারবেন বোর্ড, যে বোর্ডের আন্ডারে লেখাপড়া করছেন। এরপর রয়েছে রেজাল্ট। রেজাল্টের এখানে জিপিএ আউট অফ ফোর এটি সিলেক্ট করবেন। এরপর আপনি যে পয়েন্টটি পেয়েছেন ওই পয়েন্টটি এখানে বসিয়ে দেবেন। এরপর রয়েছে পাসিং ইয়ার, আপনি যে সালে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস করছেন ওই পাসিং ইয়ারটি এখানে সিলেক্ট করে দিবেন। আর যারা এইচএসসি পাস করেছেন এইচএসসির তথ্য দিবেন এবং যাদের গ্রাজুয়েশন আছে গ্রাজুয়েশনের তথ্য দিবেন। আপনার পদ অনুযায়ী যে তথ্য বা যে শিক্ষাগত যোগ্যতা চাইবে ওই সকল শিক্ষাগত যোগ্যতা নির্ভুলভাবে দিবেন। সকল তথ্য নির্ভুলভাবে পূরণ করা হলে নিচের দিকে বাম পাশে দেখতে পারবেন যে ভেরিফিকেশন কোড, এই কোড নাম্বারটি ডান পাশের বক্সটিতে বসাতে হবে। নির্ভুলভাবে কোডটি বসানোর পর নিচের দিকে বাম পাশে একটি বক্স পাবেন, এই বক্সটিতে টিক দিবেন যে I declare that the information proof and correct. এরপর নিচের দিকে সাবমিট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশনের প্রিভিউ তথ্য দেখতে পারবেন। পূর্বের পেজে যে সকল তথ্য পূরণ করছেন ওই সকল তথ্য এখানে রয়েছে। ভালোভাবে নির্ভুলভাবে মিলিয়ে দেখবেন যে কোনো তথ্য ভুল আছে কিনা। যদি কোনো তথ্যে কোনো প্রকার ভুল থাকে তাহলে পূর্ববর্তী পেজে গিয়ে কারেকশন করে আবার এই পেজে আসবেন। এরপর নিচের দিকে ছবি এবং স্বাক্ষর অ্যাড করতে হবে। ছবি যুক্ত করার পূর্ব মুহূর্তে ছবির সাইজ করতে হবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ করতে হবে তিনশো বাই আশি পিক্সেল। কিভাবে সঠিক ম্যাপের ছবি এবং স্বাক্ষরের সাইজ করবেন তার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, ওই ভিডিওটি দেখে আপনারা সহজেই ছবি এবং স্বাক্ষরের সাইজ করতে পারবেন। ছবি এবং স্বাক্ষরের সাইজ করা হলে ব্রাউজ অপশন থেকে ছবির বক্সে ছবি বসিয়ে দিবেন এবং স্বাক্ষরের বক্সে স্বাক্ষর বসিয়ে দিবেন। এরপর নিচের দিকে বাম পাশে একটি বক্স পাবেন, এই বক্সটিতে টিক দিবেন যে I declare that information proof and correct. এরপর নিচের দিকে সাবমিট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলেই অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। আপনারা অ্যাপ্লিকেশন কপি দেখতে পারবেন আনপেইড। এবার আপনাকে পেমেন্ট করতে হবে। সর্বশেষ ধাপটি হচ্ছে পেমেন্ট। পেমেন্টটি সম্পূর্ণ করা হলেই আর কোনো কাজ থাকলো না। তারপর আপনারা যখন পরবর্তীতে এস এম এস পাবেন অ্যাডমিট কার্ডের জন্য, এরপর অ্যাডমিট কার্ড উঠাবেন এবং পরবর্তীতে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। কিভাবে দুটি এস এম এস এর মাধ্যমে পেমেন্ট করবেন তার সিস্টেম এখানে দেওয়া আছে। প্রথম এস এম এসটি করার জন্য এলজিডি, এরপর যে ইউজার আইডি পাবেন অ্যাপ্লিকেশন কপিতে ওই ইউজার আইডিটি নির্ভুলভাবে বসিয়ে দেবেন। এরপর ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে পাঠাবেন, তাহলেই একটি রিপ্লাই এস এম এস আসবে। সর্বোচ্চ এক মিনিটের মধ্যে আপনার নাম দেখতে পারবেন, পদের নাম, তারপর পিন নাম্বার দেখতে পারবেন, এছাড়াও কত টাকা পেমেন্ট করতে হবে তাও দেখতে পারবেন। পদ অনুযায়ী পেমেন্টে যে কয় টাকা প্রয়োজন ওই টাকা প্লাস এস এম এস খরচ আপনার ফ্ল্যাগ সিলেক্ট করে নিতে হবে। পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকার পর এরপর আপনাকে সেকেন্ড এস এম এস করতে হবে। সেকেন্ড এস এম এসে আপনি একই সিস্টেমে এলজিডি ইএস, এরপর উপরে এস এম এসে যে পিন নাম্বারটি পাবেন ওই পিন নাম্বারটি বসাবেন। এরপর ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে সেন্ড করে দিবেন, তাহলেই এক মিনিটের মধ্যে আবারও একটি এস এম এস আসবে, নাম দেওয়া থাকবে যে আপনার পেমেন্টটি সম্পূর্ণ হয়েছে, এটিও দেখতে পারবেন। এরপর ওখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন, ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটিও সংরক্ষণ করবেন। যখন প্রবেশপত্র প্রকাশ করবে এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে আপনাকে প্রবেশপত্র উত্তোলন করতে হবে এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই পদ্ধতিগুলো ব্যবহার করে এলজিইডির বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। সকল পদে আবেদন সিস্টেম একই, নির্ভুলভাবে এভাবেই ঘরে বসে আবেদন ও পেমেন্টের কাজটি সম্পূর্ণ করতে পারবেন। সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।